প্রিয় শ্রোতামণ্ডলী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন ধরে তিনি সাধনা করলেন, দীর্ঘদিন চিন্তা করলেন, গবেষণা করলেন, রিসার্চ করলেন কিভাবে এই সমাজের নারী জাতির মর্যাদা দেওয়া যাবে, কিভাবে এই সমাজটাকে নারী জাতির মর্যাদা রক্ষা করা যাবে। সমাজে সেদিন নারী জাতিকে মানুষ বলে গ্রাহ্য করা হতো না, নারীকে সমাজের ভোগের সামগ্রী, নারীকে সমাজের ভোগ বিলাসিতার কীট পতঙ্গ বলে মনে করা হতো। সে সমাজে বিবাহের কোনো বন্ধন ছিল না, সে সমাজে বিবাহের বিশেষ কোনো গুরুত্ব ছিল না। এক একজন ইচ্ছা মতো বিশ পঞ্চাশ একাশা নারীকে বিয়ে করতেন, আবার ইচ্ছা মতো সকাল সন্ধ্যায় দুপুরে রাত্রিবেলা যখন ইচ্ছা বিবাহ করত, যখন ইচ্ছা তাদেরকে তালাক দিয়ে দিত। শান্তি বলে কিছু কিছু ছিল না। মায়েরা ছিল, নারী জাতি ছিল সমাজের পুরুষ জাতের ভোগের সামগ্রী, পুরুষের ভোগের সামগ্রী ছিল মেয়েরা। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজে জন্ম নিলেন, সেই সমাজটাকে বুঝলেন, উপলব্ধি করলেন, বললেন তোমরা মেয়েদেরকে এত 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 ছোট নজরে দেখছো, এত বাঁকা নজরে দেখছো, অথচ তোমাদের জন্ম তো এই নারীর পেটে। জন্ম নারীর পেট থেকেই তো তোমরা পৃথিবীর আলো বাতাস দেখেছো। যে নারী জাতির গর্ভকে ওসিলা অবলম্বন করে পৃথিবীর আলো বাতাস দেখেছো, সেই নারী জাতি যদি তোমার কাছে লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, অপমানিত হয়, তাহলে একদিন এই নারী জাতির অস্তিত্ব যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, তাহলে মানুষের বংশ বিস্তার হবে না। আর মানুষের বংশ বিস্তার যদি না ঘটে তাহলে পৃথিবী শ্মশান হয়ে গেল, ধ্বংস অনিবার্য, পৃথিবী আর পৃথিবী থাকবে না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজের নারী জাতির মর্যাদা রক্ষা করার জন্য সমাজের বুদ্ধিজীবী, সমাজের মানুষ, বুদ্ধিজীবী ক্লাসের মানুষগুলোকে তিনি আস্তে আস্তে বলতে লাগলেন, মানব জাতির সামনে মাথা উঁচু করে বলতে লাগলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম। তোমরা যে জাতিটাকে এত অপমান করছো, এত লাঞ্ছনা আর বঞ্চনার পাত্র মনে করছো, ওই নারী জাতির পায়ের তলায় তো পুরুষ জাতির জানলাম, মায়ের পদতলে তোমাদের জন্য বেহেশত রয়েছে। প্রিয় নবী আমার বললেন, বাবা সাহাবী, তোমাদের ভিতরে কোন বান্দা, কোন বান্দা, কোন বান্দা একাধারে যদি তিন তিনটি কন্যা সন্তানের পিতা হতে পারে, তিনটি কন্যার পিতা হতে পারে, ওই বাবা যদি তিনটে কন্যার মান সম্মানের সঙ্গে লালন পালন করবে, লেখাপড়া শেখাবে, বিবাহ শাদী দেবে, রাসূলুল্লাহ বর্ণনা করে বলেছেন।